أشهد أن لا إله إلا الله.
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই প্রশ্ন করেছেন, সফরে বেরিয়েছেন, হয়তো ঢাকা থেকে চিটাগাং দশ দিনের সফর, তো এখানে কসরের নামাজগুলো কিভাবে পড়বেন তিনি জানতে চেয়েছেন এবং তারপরে যে কিয়ামুল লাইল রয়েছে সেগুলো করবেন কিনা। সম্মানিত ভাই, একধার থেকে বলি, সফরকারীর জন্য রোজা মহান রব্বুল আলামিন ছাড় দিয়েছেন যে তিনি পরে এটাকে রেখে নেবেন, কাজা করবেন। তবে তিনি যদি সফর করা অবস্থায় সিয়াম পালন করে তাহলে এটা তার জন্য উত্তম। তবে আয়াতটি যখন নাজিল হয়েছে সেই সময় সফর করতে মানুষ পায়ে হেঁটে উটের পিঠে চড়ে সেই মরুভূমির ওপর দিয়ে যে কত রোদ তাপ এবং কত কষ্ট সেটা হয়তো বুঝতে পারছেন। কিন্তু আজকে আমরা সফর করলে এসি বাসের মধ্যে, না হয় প্লেনে, না হয় ট্যাক্সিতে অনেক মানে কষ্ট কম হয়, তাই আমাদের সিয়াম পালন করতে অসুবিধা হবে না। এখন কথা রইল নামাজ কসর করা। সর্বপ্রথম কথা হলো, আপনি যদি একা একা নামাজ পড়েন, হয়তো সফর করছেন, হয়তো রাস্তার ধারেই গাড়িটা দাঁড় করিয়ে রাস্তার ধারেই আপনি সিজ্জাদ মানে নামাজ পাটি পড়ে আপনি নামাজ পাটি পড়ে আপনি নামাজ পড়ছেন, একা একা যদি পড়েন তাহলে আপনি প্রতিটি সলাত কসর করবেন চার রাকাত বিশিষ্ট। যদি মসজিদে পড়েন তাহলে আপনার ইমামতি যে করছে সেটা কে মুকিম না মুসাফির এটা জেনে নিতে হবে। যদি মুকিম ইমামতি করে তাহলে আপনাকে পুরো সলাতই কায়েম করতে হবে, আর যদি মুসাফির ইমামতি করে তাহলে আপনি কসর করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি ছাড় দিয়েছেন, অতএব আপনি এটিকে মহান রব্বুল আলামিন ছাড় দিয়েছেন, অতএব আপনি এটিকে গ্রহণ করবেন কসরটিকে। আর একটা কথা হলো, আপনি যখন নামাজ কসর করা আল্লাহ ছাড় দিয়েছেন যে চার রাকাতকে দু রাকাত পড়বে, তো তাহলে আপনার আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে আর অন্য কোনো নফল সালাত পড়তেন না, শুধু বেতের ব্যতীত। তো তাই আপনি সেই রকম ভাবেই কায়েম করবেন প্রতিটি ওয়াক্তে, কিংবা সফরে দেখা যাচ্ছে যে আপনার আয়ত্তে নেই, তাহলে হয়তো একটু ইধার উধার হয়ে গেলেও আপনি সেই ওয়াক্তে অনুযায়ী সালাতগুলো কায়েম করবেন আর ওই কসর করি। এবার কথা হচ্ছে এখানে ছাড় দেওয়া হয়েছে, আর সেই ছাড়ের ক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনার সফর এমন হলো যে আপনি এক জায়গায় মানে হয়তো হোটেলে আছেন কিংবা কোনো জায়গায় আছেন, সেখানে হয়তো দু তিন দিন থাকবেন, আর দু তিন দিন থাকবেন সেখানে মসজিদ রয়েছে, তাহলে আশা করি আপনি মুকিমের পিছনেই যদি জমাতে নামাজ কায়েম করেন তাহলে মুকিমের পিছনেই আপনাকে সালাত কায়েম করতে হবে। তাই সেই ক্ষেত্রে আপনাকে যখন ফরজ নামাজটা পরিপূর্ণভাবেই পড়তে হবে, আর এই রমাদান মাস মানে ফজিলতের মাস, তো সেই ক্ষেত্রে যদি আপনি কিয়ামুল লাইলও করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা কোনো রকম অসুবিধে হবে না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গাফারা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
তাই সম্মানিত ভাই, আশা করি বুঝতে পেরেছেন, আপনি যেরকম ভাবে সফরে রয়েছেন ঠিক সেইভাবে আপনি এর কর্মগুলো আহ মানে পরিপূর্ণ করবেন। আল্লাহ তাআলা আলম। আসসালামু আলাইকুম।